তো আমরা আমাদের গত ভিডিওতে কিন্তু এই পর্যন্ত কমপ্লিট করেছিলাম। তো চলো বাকি উত্তরটা আমরা এই ভিডিওতে দেখে নিব যে কিভাবে করো। দেখো আমরা গত ভিডিওতে যতটুকু পেয়েছিলাম সেখান থেকে যদি তোমাদের একটুখানি সাইড নোটটা দেখায়, সেখান থেকে আমরা একটা জিনিস পেয়েছিলাম যে এই এ থেকে বি অংশটা পেয়েছিলাম টু এ পেয়েছিলাম, এবং এখান থেকে পেয়েছিলাম এইটা এ, এবং লাস্ট এই যে যেখানে আমরা উত্তরটা পেয়েছিলাম এ থেকে ডি, এ থেকে ডি এর উত্তরটা পেয়েছিলাম কত, রুট থ্রি ডিভাইডেড এ। এই উত্তরগুলো কিন্তু আমরা পেয়েছিলাম আমাদের লাস্ট ক্লাসে। তো আমাদের আরও একটি চ্যানেল অবনী এন্টারটেইনমেন্ট, যেখানে আপনাদের জন্য তিনটি ফানি ভিডিও আপলোড করা রয়েছে। নাম্বার ওয়ান, মুরগির দুধ খেলে বুদ্ধি বাড়ে। Number two, mission underpant. Number three, load shedding. এই ভিডিওগুলো দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ভিডিও লিঙ্ক ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে রয়েছে। এখান থেকে যদি তোমরা একটু লক্ষ্য করো, আমাদের করতে হবে সাইন থিটার, সাইন ত্রিশ ডিগ্রির, তারপর কস, এভাবে করতে হবে। তো আমরা যদি ফার্স্টে সাইন ত্রিশ ডিগ্রির কাজ করি, তো দেখো আমরা সাইন থিটা সমান কি জানি? সাইন থিটা মানে হলো লম্ব ডিভাইডেড কি অতিভুজ। সাইন থিটা সমান কি? সাইন থিটা সমান হলো লম্ব ডিভাইডেড অতিভুজ। আচ্ছা, সাইন থিটা এবার লম্ব কোনটা? এই খাড়াটা লম্ব। দেখো সাইন থিটা আছে, সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব কোনটা? এই খাড়াটা। খাড়াটার নাম কি ছিল? এ থেকে ডি, তাই খাড়াটার নাম হলো এ থেকে ডি, এটা হলো সাইন ত্রিশ ডিগ্রি মান তোমার কি হবে এডি, ঠিক আছে। তারপরে যদি তুমি খেয়াল করো, তার মানে আমরা এখানে কি করব, সাইন সরি এখানে দেখো ত্রিশ ডিগ্রির কথা বলছে, আমি একটু খেয়াল করিনি। তোমরা এখানে দেখো দুইটা কোণের কথা, এখানে কিন্তু একটা ত্রিশ ডিগ্রি, একটা কিন্তু ষাট ডিগ্রির বিষয় আছে। তো এখানে একটু প্রবলেম আছে। তো ফার্স্টে তোমার খেয়াল করতে হবে যে কোন কোনটা, যেহেতু এখানে কোন ত্রিশ ডিগ্রিটা, তাহলে কোণ যদি ত্রিশ ডিগ্রি হয় তাহলে তার বিপরীত বাহু লম্ব, ঠিক কি না? আমরা সূত্র কিন্তু বললে ঠিকই বলছিলাম, খালি আমাদেরকে যতটুকু করতে মিস্টেক হয়েছে সেটা হলো তোমার এই জিনিসটা। তো আমি মানগুলো আরেকবার লিখে নিলাম। এবার তোমরা একটু খেয়াল করো যে এখানে কি করতে হবে। এর প্রথমে হলো সাইন ত্রিশ ডিগ্রি, যেহেতু কোণ ত্রিশ ডিগ্রি তার মানে এর বিপরীত বাহু এটা কিন্তু লম্ব। এবার এ যদি লম্ব হয় তাহলে অত্রিভুজ কোনটা? এটা লম্ব, অত্রিভুজ তো অবশ্যই এটাই। এটা যদি লম্ব হয় তাহলে অত্রিভুজ কোনটা? এটাই তো থাকবে নাকি? তাহলে লম্ব বাই অত্রিভুজ। দেখো তাহলে সাইন ত্রিশ ডিগ্রি মান লম্ব কোনটা? বি থেকে ডি, এ হলো বিডি। তারপর অত্রিভুজ, অত্রিভুজ কোনটা? এ বি, এ হলো এ বি। এবার বি থেকে ডি, বি থেকে ডি এর মান কত আছে? এ, এ হলো বি থেকে ডি এর মান হলো এ। তারপর এ থেকে বি, এ বি থেকে বি এর মান কত? এখানে কিন্তু টু এ, তার মানে এখানে টু এ। উপরে নিচের এই কাটা, তাহলে উপরে কিছু নেই, কিছু নেই মানে ওয়ান, আর নিচে টু। এ হলো সাইন ত্রিশ ডিগ্রি মানে হলো হাফ। সেম ভাবে যদি তুমি একটু খেয়াল করো, এখানে সাইন ষাট ডিগ্রির কথা আছে, ষাট ডিগ্রির কথা এখানে, তো সেক্ষেত্রে যদি তুমি ষাট ডিগ্রি উল্লেখ করো সেক্ষেত্রে কিন্তু তোমার কোণটা আবার বিপরীত হয়ে যাবে। এবার ষাট ডিগ্রি যদি আমি উল্লেখ করি তো এটা ষাট ডিগ্রি আর কি লম্ব হলো এটা, যেহেতু কোণ এইটা তাহলে লম্ব কোণটা এইটা, লম্ব এইটা হলো ভূমি নিচেরটা আর অতিভুজ এইটা, তাহলে সাইনের ষাট ডিগ্রি, তো সাইন ষাট ডিগ্রি কাজ করলাম যে ডিগ্রি ধরে, এটা সমান সাইন ষাট ডিগ্রি আমরা কি জানি লম্ব মানে এডি, এ হলো এডি বাই ভূ অত্রিভুজ অত্রিভুজ কি এবি, এ হলো এবি। এ থেকে ডি এর মান আমরা পাইছিলাম কত root three by two, root three by A, এ দেখো এ থেকে বি এর মান root three by A. A B, A B এর মান কত, এ থেকে বি এর মান হলো আমরা পাইছি টু এ, টু এ, উপরে নিচের কাটা, তাহলে উপরে হলো রুট থ্রি আর নিচে হলো টু। তো এই সেম ভাবে কিন্তু আমাদের বাকি উত্তরগুলো করা হচ্ছে। তুমি যদি পরের উত্তরটা খেয়াল করো, আমি তোমাদের এখানে দেখাই দিচ্ছি, তোমরা বারবার তো দেখানি এই সম্ভব না, কারণ এটা হোয়াইট বোর্ড না। তো এর পরবর্তী আমরা ট্যান কত, ট্যান হলো তোমার ত্রিশ ডিগ্রি, ট্যান সমান আমরা কি জানি লম্ব বাই ভূমি, অ্যান্ড ত্রিশ ডিগ্রি কোণে যদি উপরে একটা লম্ব ধরো তাহলে অবশ্যই মাটি বরাবর যেটা আছে সেটা কিন্তু ভূমি, ঠিক আছে। অ্যান্ড তুমি চিত্রটা যদি দেখো, চিত্রটা কিন্তু এরকম ছিল, আমি তোমাদের যদি দেখাই, তো এখানে কিন্তু ত্রিশ ডিগ্রি ছিল, ঠিক আছে, আর এখানে কিন্তু আর তোমার এখানে তিরিশ ছিল, এখানে ছিল তিরিশ, আর এটা ছিল ষাট, এটা ছিল ষাট। তো যেহেতু এখানে ট্যানের ত্রিশ ডিগ্রির কথা বলছে, তাহলে ট্যানের বিপরীত বাহু এটা কিন্তু লম্ব। তো বিডি হলো লম্ব, তাই আমরা কি লিখছি দেখো এখানে কিন্তু বিডি লেখা আছে, লম্ব বাই ভূমি, ভূমি কোনটা, ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, ভূমি হলো এডি, কারণ এটা তো অত্রিভুজ, তাহলে লম্ব এটা ভূমি এটা, তাহলে বি থেকে এর মান হলো এ রুট থ্রি। তো এইভাবে আসলে আমাদের পুরো উত্তরটাই করা হচ্ছে। তারপরে যদি তুমি ধরো হয় উপরে নিচে কাটা, তাহলে উপরে কিছু মানে ওয়ান আর নিচে রুট থ্রি। তারপর ট্যান ষাট ডিগ্রি, ট্যান ষাট ডিগ্রি সমান আমরা জানি সেমি, ট্যানের মান হলো লম্ব বাই ভূমি, যেহেতু ষাট ডিগ্রি কোণের ক্ষেত্রে আমাদের খাড়াটাই হবে লম্ব আর নিচেটা হবে ভূমি। তো ট্যান সমান হলো উপরে হলো লম্ব হলো এডি আর ভূমি হলো বিডি। এ থেকে ডি এর মান হলো রুট থ্রি বাই টু আর বি থেকে ডি এর মান হলো এ। উপরে নিচের কাটা, তাহলে উপরে রুট থ্রি নিচে ওয়ান, যার কোনো মূল্য নাই। এর পরবর্তী যদি আমরা এইটা খেয়াল করি সেকের ক্ষেত্রে, সেক ত্রিশ ডিগ্রি, আমরা সেকের ক্ষেত্রে জানি কি সেক মানে হলো ভূমি বাই অত্রিভুজ, সেক মানে হলো ভূমি বাই অত্রিভুজ বা সন্নিহিত বাহু বাই অত্রিভুজ। তো ভূমি কোনটা এ বি, ত্রিশ ডিগ্রি বেলা ভূমি হলো এ বি আর অত্রিভুজ কি এডি, এ বি সমান হলো টু এ আর এডি সমান রুট থ্রি বাই এ, উপরে নিচের কাটা, তাহলে উপরে হলো টু নিচে হলো রুট থ্রি। এবার সেক ষাট ডিগ্রি, সেক ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি কোনটা নিচে, তাহলে লম্ব এবার খাড়াটা, লম্ব কোনটা, তাহলে লম্ব হলো এডি। আচ্ছা চলো তাহলে সেক সমান আমরা জানি হলো কি ভূমি বাই অতিভুজ, এডি যদি তোমার লম্ব হয় তাহলে বিডি হলো ভূমি, এই জন্য দেখো এখানে লেখা আছে তোমার এবি, এবি হলো অত্রিভুজ ডিভাইডেড বিডি যেটা হলো ভূমি, তাহলে এ বির মান হলো টু এ আর বিডির মান হলো এ, উপরে নিচের কাটা, তাহলে রইলো উত্তর টু, তাহলে আমরা এটার উত্তর পেয়ে গেলাম টু। তারপর আমরা যদি তিন নাম্বার অর্থাৎ কোসেক ত্রিশ ডিগ্রি খুঁজি, তাহলে কোসেক ত্রিশ ডিগ্রি মান আমরা তো জানি কোসেক সমান কি কি তোমার অতিভুজ বাই লম্ব, কোসেকের মান হলো অতিভুজ বাই লম্ব। অ্যান্ড সেক্ষেত্রে কোসেকের ক্ষেত্রে আমরা যে কাজটা করব, কোসেকের সমান অত্রিভুজ, অত্রিভুজ কোনটা? অবশ্যই এ বি, অত্রিভুজ তো কখনোই চেঞ্জ হবে না, কোন জাতীয় চেঞ্জ হোক। তাহলে এ বি হলো অত্রিভুজ বাই কি লম্ব, যেহেতু এটা ত্রিশ ডিগ্রি কাজ করছে তাহলে উপরের থেকে কোন নিচে আসলে কি লম্ব কোনটা বিডি, তাহলে এ থেকে বি এর মান হলো ত্রিশ ডিগ্রি আর বিডির মান হলো এ, তাহলে উপরে নিচের এ কাটা, উত্তর হলো দুই। সেমভাবে কোসেক ষাট ডিগ্রি, কোসেক ষাট ডিগ্রি মানে ষাট তো নিচে ছিল, তাহলে লম্ব কোনটা খাড়াটা এ বি, তাহলে সেক্ষেত্রে কোসেক সমান আমরা কি জানি অত্রিভুজ বাই লম্ব, তাহলে অত্রিভুজ তো এ বি এরকম চেঞ্জ হবে না, কিন্তু ষাট ডিগ্রির কারণে এটা কত হলো ত্রিশ ডিগ্রি হয়ে গেল। তাহলে এ বির মান হলো তোমার কত রুট টু এ আর এডির মান হলো রুট থ্রি বাই এ, উপরে নিচে কাটা, তাহলে তোমার কত রইলো উপরে হলো টু আর নিচে হলো রুট থ্রি, এ হলো কোসেক তোমার ষাট ডিগ্রির মান। অ্যান্ড তারপর যদি তুমি খেয়াল করো তোমার লাস্ট উত্তর ছিল, যে লাস্ট প্রশ্ন ছিল সেটা হলো কটের দুইটা মান, কটের একটা ত্রিশ ডিগ্রি অ্যান্ড কটের একটা ষাট ডিগ্রি মান। অ্যান্ড কটের যদি ত্রিশ ডিগ্রি কাজ করি সেক্ষেত্রে তোমার কি কট সমান আমরা জানি ভূমি বাই লম্ব, সেক্ষেত্রে তোমার ভূমি হলো তোমার এডি আর লম্ব হলো তোমার বিডি, তাহলে এডির মান হলো রুট থ্রি বাই এ আর বিডির মান হলো এ, উপরে নিচের এ কাটা, তাহলে রুট থ্রি। এবার কট ষাট ডিগ্রি, কট ষাট ডিগ্রি যদি কাজ করি সেক্ষেত্রে উপরেরটা আসবে কি বিডি আর নিচে হলো এডি। এবার বিডির মান কিন্তু এ আর এডির মান কিন্তু রুট থ্রি বাই এ, তাহলে উপরে নিচের এ কাটা, তাহলে উপরে কিছু নেই মানে উপরে ওয়ান আর নিচে রুট থ্রি। তো এই তো তোমাদের মূল উত্তর, এবং সেমভাবে কিন্তু পরের উত্তরটাও করতে হবে, যেটা আমরা অবশ্যই দেখাবো। তোমরা আরেকবার তোমাদের উত্তরটা যদি লক্ষ্য করো, প্রথমে আমরা বই থেকে এই লেখাটুকু লিখে নিব, যেটা আমরা তোমাদেরকে বই থেকে দেখাইছি। তো তোমরা প্রথমে বই থেকে এই লেখাটা লিখে নিবা, দেন এই চিত্রটা অঙ্কন করবা। পাশাপাশি অবশ্যই এই লেখাটা অবশ্যই প্রশ্নের মধ্যে লিখে দিবা যে এইটা হলো টু এ, এইটা হলো এ আর এইটা হলো রুট থ্রি এ। এই প্রশ্নটা অবশ্যই লিখে দিবা, কেননা এটা না করলে তোমার পরবর্তীতে বুঝতে সমস্যা হবে, স্যারেরও বুঝতে অনেকটা প্রবলেম হবে। তো তোমরা অবশ্যই এতটুকু লিখে দিবা, দেন এইভাবে চিত্রটা এঁকে দিবা অ্যান্ড ছোট করে লিখবা যেন সুন্দর হয়। তারপরে আমরা তোমাদেরকে এখানে যা যা লেখা আছে যেভাবে লেখা আছে সেমভাবে করবা, কেননা এটা হান্ড্রেড পার্সেন্ট রাইট উত্তর, ঠিক আছে? তো আশা করি তোমরা কিন্তু প্রশ্নটা বুঝতে পেরেছো। তো চলো আমরা এর পরবর্তী যে বিষয়টা তোমাদেরকে একটা ছোট্ট বাড়ির কাজ দিব, বাড়ির কাজ না ছোট্ট একটা পড়া দিব, যেটা অবশ্যই পড়ে নিবা, কেননা পরবর্তী ক্লাসে আমাদের এটা অনেক অনেক দরকার। আশা করি তোমরা এই জোড়া কাজটা বুঝতে পারছো এবং আমরা এই কমপ্লিট জোড়া কাজ কিন্তু করে দিয়েছি। এর পরবর্তী বলছে থিটা কোণের সাপেক্ষে তোমাদের কিছু কাজ করতে হবে, যেমন ত্রিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, থিটা এবং নব্বই ডিগ্রি, যেখানে আমরা টোটালি তোমাদেরকে আগামী ক্লাসে ঠিক এখান থেকে বোঝানো শুরু করব এবং এখান থেকে যতটুকু লাগবে ততটুকু বুঝাবো। দেন আমরা তোমাদের এই যে নতুন যে কাজটা রয়েছে একক কাজ, এই কাজটা কিন্তু করে দেব। তো সর্বোপরি কথা, যদি সর্বপ্রথম সব ক্লাস পেতে চাও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।